আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের সাথে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু অসমাপ্ত যে ভয়ঙ্কর ঘটনা রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। ছোট ছোট এই জীবনে কিন্তু বেশ বড় বড় কিন্তু অনেক কষ্ট পেয়েছি আমি, সেই কষ্টের কথা তুলে ধরবো আজকে। জীবনটা আমার এরকম ছিল না, নেশার জগতে আজ ছিলাম না, জীবনে কোনোদিন স্মোকিং করতাম না, সেই মানুষটা আজকে নেশার পথে চলে গেছি। নেশা মানুষে কী কারণে করে, এই স্মোকিং কী কারণে করে, ধূমপান কী কারণে করে, এটা মানুষের একটি তার জীবনে একটি পর্যায়ে যাওয়ার পরে সে যখন কারো কাছে কথাগুলো শেয়ার করতে পারে না, নিজের কাছে কথাগুলো যখন গোপন করে রাখে, তখনই তারা এই নেশার সাথে জড়িত হয়ে যায়। নেশা করা এটা ভালো না, এটা আমিও জানি। নেশা করলে এটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হয়, ক্যান্সারের কারণ। এই জন্যই এসব জীবনে না করাটাই ভালো। আমিও চাই না যে জীবনে নেশা করি, কিন্তু তারপরেও কিছু মানুষের কারণে এরকম হয়। বর্তমানে আমাদের যে দেশের আইন রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তাদের কাছে আমরা যদি যে কোনো বিষয় আমরা জানাই, সে বিষয়ে যদি আমরা মামলা নেয়, একজনের সাথে বিনা কারণে আমার সাথে অন্যায় করলো, আমাকে মারলো, সে তার কোনো বিচার আমরা পাই না। তার বিচারের জন্য আমরা এই পুলিশের কাছে থানায় মামলা করেছি। মামলায় হসপিটালে মেডিকেল যে রিপোর্ট রয়েছে রিপোর্ট রয়েছে এবং যারা ঘটনাস্থান স্পটে মারার পরে যারা দেখেছে এবং যারা মারের হাত থেকে আমাকে বাঁচিয়েছে তারা সাক্ষী রয়েছে। তারা থাকা সত্ত্বেও যার তারপরও কিন্তু এটার কোনো বিচার পাওয়া কিন্তু হয় নাই। সেই বিষয়গুলো নিয়েই বলতেছি। এজন্য কিন্তু আমি যে লেখাপড়া করতাম, যে ভালোর পথে যাওয়ার ইচ্ছে ছিল, সেরকম মন মানসিকতা নেই। তারপরে কিন্তু মানুষের একটি প্রতিশোধের একটি নেশা হয়ে যায়। প্রতিশোধ নেওয়াটা এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো সম প্রতিশোধ নেবেন না। কেউ আপনাকে একটা মারছে, আপনি না মেরে আইসা পড়বেন। কিন্তু আমরা কি ভাবি, ও আমাকে একটা মারছে, ওর থেকে আমি কম, ওর চেয়ে আমার শক্তি কম আছে, ওর চেয়ে আমার লোক কম আছে, ওর চেয়ে আমার টাকা পয়সা কম আছে, ওর চেয়ে আমার কি ধন সম্পত্তি কম আছে, এ ভেবে আমরা করি কি, তার চেয়ে তার ডাবল পাল্টা আঘাত করি। এ আঘাত করাটা মোটেও ঠিক না। তারপরেও কিন্তু মনকে মানানো সম্ভব না। এখন বর্তমানে আমার যে অবস্থান রয়েছে, অবস্থানে আমার পাল্টা আঘাত করা ছাড়া আমার কোনো উপায় খুঁজে পাওয়া যাইতেছে না। তাই আমি বলতে চাই যে এই বিষয়ে যে আঘাতগুলো না করাটাই ভালো। তারপরও কিন্তু তাদেরকে আঘাত না করলে কিন্তু তারা আরও অনেক বেড়ে যায়। কুকুরকে কিছু না বললে কিন্তু সে আস্তে আস্তে কিন্তু তার বাড়ির ভিতরে প্রবেশ করে এবং তার ঘরের পর্যন্ত কিন্তু ঢুকে যায়। তার জন্য আগেই লাঠি দিয়ে কুকুরকে মেরে ফেলা ভালো। যখন একজন মানুষ, আমি সবসময় পিছাই পিছাই, একজন মানুষ যখন পিছাইতে পিছাইতে পিছনে তার দেওয়াল থাকে, দেওয়ালে যখন ঠেকে যায় তখন তার সামনের দিকে আক্রমণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আমি আজকে সেই রকমই দেওয়ালের মধ্যে ঠেকে গেছি। এখন আমার পাল্টা আক্রমণ করা ছাড়া কোনো উপায় থাকবে না। সেজন্যই আজকে বলতেছি, কিন্তু ওই কথাগুলো কারো কাছে বলতে পারি না। নিজের দুঃখ ভুলে থাকার জন্য নিজে অনেক দূরে থাকি, নিজের গ্রাম থেকে, বাড়ি থেকে, নিজের স্কুল কলেজ থেকে অনেক দূর চলে এসেছি। চলে এসে কিন্তু নিজে সবসময় একা থাকার চেষ্টা করি। দুঃখ কষ্ট যা কিছুই থাক না কে সব নিজে একাই নিজের মনকে বিসর্জন দিই এবং যে বিষয়গুলো আমি বস্তুগুলো রাখতেছি তা আমি আমার এই সবুজ টিভি ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি। অবসর সময় আমার দুঃখ কষ্টের যত সময়গুলো রয়েছে সব সময়গুলো কিন্তু আমি আমার এই চ্যানেলটির মধ্যে শেয়ার করি এবং আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন। আমার জীবনে যে ঘটে যাওয়া যে কথাগুলো রয়েছে আস্তে আস্তে আমি সব কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। সেজন্য আপনারা সবসময় আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন যে কি ঘটনাগুলো ঘটেছে এবং তার বিচার পায়নি, সে ঘটনাগুলো আমি তুলে ধরতে চাইনি, তবুও কিন্তু ভিতর থেকে কিছু কিছু সময় সে কথাগুলো কিন্তু বের হয়। যাই হোক, আমি পরবর্তী সময় অন্য কোনো আরেক ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়গুলো আলোচনা করব। পাশাপাশি এই বিষয় নিয়েই আমি এই ভিডিওগুলো সবসময় আপলোড করে যাব। আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে কি লাগে না তা আমি কোনো সময় বলতে পারবো না, কিন্তু অবশ্যই আমি যতদিন আছি, বেঁচে আছি, এভাবে আমি একটার পর একটা ভিডিও এরকমভাবে আপলোড করবই। নাই কোনো ক্যামেরা, নাই কোনো স্ট্যান্ড, নাই কোনো কিছু, আমার নিজের হাতের দশ বারো হাজার টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু আমি ভিডিও চালিয়ে যাই। এই মিডিয়ার প্রতি কিন্তু আমার অনেক দিন ধরে কিন্তু একটা ঝোঁক, তিন চার বছর ধরে কিন্তু এই মিডিয়াতে কিন্তু আমি কাজ করতেছি। যেভাবে হোক আমার একদিন আশা আমি একজন বড় ইউটিউবার হব, সে স্বপ্ন নিয়েই কিন্তু সবসময় কিন্তু এই মিডিয়ার পিছনে চলতেছি। যাই হোক, আপনারা যদি আমার ভিডিও কথাগুলো ভালো লাগে মন দিয়ে শুনবেন, সময় দিয়ে শুনবেন, সব কথাগুলো শুনবেন। না শুনলে কিন্তু কখনো ওই কথাগুলো কিন্তু আপনারা কিন্তু যাচাই বাছাই করতে বিচার করতে পারবেন না। আর এই অনুযায়ী আপনার কি বিচার হয় সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। ধন্যবাদ সবাইকে।